এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, জলপাইগুড়ি। খবর সম্প্রচার হতেই জলপাইগুড়িতে নড়ে চড়ে বসল প্রশাসন। আনাজের দাম নিয়ন্ত্রণে আনতে বাজারে হানা টাস্ক ফোর্সের। বন্যা ও বৃষ্টির কারণকে সামনে রেখে লাফিয়ে লাফিয়ে বাড়ছিল শাকসবজির দাম। এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী পরিস্থিতির সুযোগকে পুরোপুরি কাজে লাগাচ্ছিল বলে অভিযোগ। বাজার ঘুরে ঘুরে সেই খবরই তুলে ধরি আমরা, আর তা সম্প্রচার হতেই বাজারে বাজারে হানা দেয় টাস্ক ফোর্স। জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তীর নেতৃত্বে জলপাইগুড়ি শহরের ইন্দিরা কলোনি বাজার থেকে নিয়ে বিভিন্ন বাজারে অভিযান চালান ক্রেতা সুরক্ষা দপ্তর, কৃষি দপ্তরের কৃষি বিপণন দপ্তর এবং পুলিশের দুর্নীতি দমন শাখার অফিসারেরা। সোমবার রাত থেকে শুরু হয়েছে অভিযান। বাজার পরিস্থিতির ওপর নজর রাখতে এখন থেকে নিয়মিত এই অভিযান চলবে বলে সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী জানিয়েছেন।
আমরা এখন ইন্দিরা কলোনি বাজারে রয়েছি, তবে আমরা আরও একটা দুটো বাজারে যাচ্ছি। পণ্যের দামটা আমরা দেখছি, সবজি এবং অন্যান্য পণ্যের দামটা আমরা দেখছি। কৃষি বিপণন দপ্তর রেগুলার, নিয়ত ওনারা নজর রেখেছেন। কৃষি বিপণন দপ্তরের সুফল বাংলার আউটলেটও আপনারা জানেন খুব সাকসেসফুলি বিভিন্ন জায়গায় লোকে সাবস্ক্রাইব করছে, যেখানে যাচ্ছে মানে সেল আউট হয়ে যাচ্ছে, এত সুন্দর শাকসবজি রয়েছে। কিন্তু এতৎ সত্ত্বেও বাজারেও আমরা যাতে দামটা কেউ অনিয়ন্ত্রিতভাবে না নেয়, সেটার জন্য আমরা বাজারগুলো ভিজিট করছি। সবাই রয়েছেন, কৃষি বিপণন দপ্তরের সহ অধিকর্তা রয়েছেন, ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা রয়েছেন, ডিইবির থেকে অফিসাররা রয়েছেন, কৃষি দপ্তরের অফিসাররা রয়েছেন, ফুড সেফটির অফিসাররা রয়েছেন, সবাই আমরা একসাথেই যাচ্ছি।
তাই অভিযোগ আসছে যে যখনই প্রশাসন আসে তখনই দাম কমে যায়, রিপোর্টাররা গেলেই দাম কমে যায়, আবার যে কে সেই, ক্রেতাদের এমনটাই অভিযোগ।
আমিও এটা শুনি, কিন্তু এটার এখনো প্রমাণ পাইনি। কারণ আমার যেটা মনে হয়েছে যে আমরা নিয়ত প্রত্যেক দিন যেহেতু যাচ্ছি, কিছু তো তার ট্রান্সলেশন হচ্ছেই এবং লোকজনও সতর্ক অনেকটাই, ক্রেতারাও অনেক ক্ষেত্রে সেটা জানেন যে কি দাম প্রিভেল করছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite Municipal Market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।